ওষুধের চব্বিশ ঘন্টা পরিষেবা দিতে এবারে স্টেলা হেলথ কেয়ারের শুভ উদ্বোধন করলেন আমডাঙ্গার বিধায়ক। রাত বিরাতে বিভিন্ন দুর্ঘটনার সময় ঔষধ কিনতে গিয়ে সাধারণত সমস্যার মুখে পড়তে হয়েছেন রোগীর আত্মীয় পরিজনেদের। এবারে সেই কথা মাথায় রেখে চব্বিশ ঘন্টা পরিষেবা দিতে আমডাঙ্গার কাছারি মোড়ে স্টেলা হেলথ কেয়ার ফার্মেসির শুভ উদ্বোধন করলেন আমডাঙ্গার বিধায়ক Rafiqur Rahman. Stella health care pharmacy থেকে সমস্ত ধরনের ঔষধ চব্বিশ ঘন্টা পাওয়া যাবে। এমনকি অনলাইনের মাধ্যমে প্রেসক্রিপশান পাঠিয়ে দিলে চার কিলোমিটারের মধ্যে তা বিনামূল্যেও পৌঁছে দেবে বলে জানান স্টেলা ফার্মেসির কর্তৃপক্ষরা। পাশাপাশি আমডাঙ্গার বিধায়ক বলেন, বাজারে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে তাতে সাধারণ মানুষকে প্রথমবার কুড়ি শতাংশ ছাড়ে ঔষধ পৌঁছে দিতে চলেছে এই সংস্থা। এই সংস্থার আরও উন্নতি হোক বলে জানান আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান।
অত্যন্ত শুভ দিন, স্টেলা হেলথ কেয়ার ফার্মেসির চলা শুরু। মানুষের আরও সুবিধা হবে। আজ থেকে দশ বছর আগে হাতের গোড়ায় মানুষ এত কিছু পেত না, এখন দিনে দিনে মানুষের যখন আর্থিক বিকাশও ঘটছে, ঠিক তেমনিভাবেই বিভিন্ন সুযোগ সুবিধা আসছে এবং স্বাস্থ্যের পরিষেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে।
আমডাঙ্গায় তো এত কিছু ছিল না, এই প্রথম একেবারে একটা ভালো সুব্যবস্থা নিয়ে আসে।
অবশ্যই অবশ্যই এরা যা বলছে যদি করতে পারে অত্যন্ত ভালো, কিন্তু আমার একটা আবেদন থাকবে, সেটা হলো ওষুধের মানে ব্যাপক ভেজাল ওষুধ বাজারে বিক্রি হয়, এত বেশি বিক্রি হয় যে বলার মতো না।
মানুষ কতটা সুবিধা পাবে,
সেদিক দিয়ে যেন এরা সাবধান থাকে।
মানুষ কতটা সুবিধা পাবে, কতটা সুবিধা পাবে আশা করছেন?
হ্যাঁ, মানুষ খুব ভালো সুবিধা পাবে। কোনো দোকানেই টোয়েন্টি পার্সেন্ট এখানে ছাড় নেই, ইনি শুরু করলো আরও ভালো, যাতে জীবনদায়ী ওষুধ খুঁজে পাওয়া যায় না। ওকে একটা আছে বাড়িতে ডেকে আনতে হয়, এই যে সারা রাত থাকেন তার সমস্যা নেই।
তো ওষুধের যা দাম, ওষুধে তো অনেকে ছাড় পায় না, একদম গ্রাম্য অঞ্চলে আপনারা প্রতিষ্ঠান খুলেছেন।
আমরা প্রথম দিন থেকেই এখানে চেষ্টা করছি up to twenty percent rebate দেওয়ার, এবং এর সঙ্গে আরেকটাও যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে যে উনি বললেন যিনি মালিক, যে এখানেতে চব্বিশ ঘন্টা সার্ভিস আমরা দেব, তো আপাতত
অ্যাম্বুলেন্সও থাকবে
অ্যাম্বুলেন্সও থাকবে। এবং আপাতত এটা একটু অসুবিধা হচ্ছে যে কিছুই নয়, যে ভোটের আবহাওয়ার জন্যতে একটু পারমিশনটা, ভোটের ব্যাপারটা মিটে গেলে, পারমিশনটা হয়ে গেলেই এটা একদম চব্বিশ ঘন্টা আমরা সার্ভিস দিতে পারবো।
কয়েকদিন পরে।
আমরা ফ্রি হোম সার্ভিস দেবো এবং সেটা আপ টু ফোর কিলোমিটার। আর হোয়াটসঅ্যাপে প্রেসক্রিপশন পাঠিয়ে দিলে সেটা হোম ডেলিভারি হয়ে যাবে।
কতক্ষণের মধ্যে?
বারিং বারিং ফোর কিলোমিটার চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার, তো সেটা ভোটটা মিটে গেলেই এই ব্যাপারটা একটু পারমিশনের প্রয়োজন হয়, সেই পারমিশনটা পাওয়া গেলেই এই ব্যাপারটা হয়ে যাবে।
কত?
আর আমরা মানুষের জন্য, সাধারণ মানুষের জন্যে যাতে দৌড়োদৌড়ি করতে না হয়, যাতে হুইল চেয়ার আমি যতদূর জানি এখানে পাওয়া যায় না, মিনিমাম বারাসাতে যেতে হয়, প্লাস অর্থোপেডিক অ্যাপ্লায়েন্সেসের যা সব আছে, ক্রাচ, হুইল চেয়ার, অক্সিজেন, এই সমস্তগুলো, বাকি আরও যা আছে আমরা চেষ্টা করছি সমস্তটাই এখানেই যাতে পাওয়া যায় সেইটা প্রোভাইড করার, লাইফ সাপোর্টটা যতটা সম্ভব প্রোভাইড করার চেষ্টা করছি।
আর লাইফ সাপোর্টের মিনিমাম লিস্ট মিনিমাম।
আপনার সংস্থার নাম কি?
খালি একটাই ব্যাপার, চার কিলোমিটারের মধ্যে ওটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা ওখানে হোম ডেলিভারি দিয়ে দেবো।
আপনার এই সংস্থার নাম কি?
Stella health care.